নমস্কার, আমি পৌলমী। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, ছুটির দিন। আজ একটা জায়গায় ঘুরতে যাব, তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সাধারণত ছুটির দিনগুলোতে আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আজ আমরা যাব বেলুড় মঠে। অনেক দিন পর যাচ্ছি এবার। অনেক দিন ধরেই ভাবছিলাম বেলুড় মঠে যাব, কিন্তু এই অগাস্ট মাসটাতে তো পুরো প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছিল, তাই আর যাওয়া হয়ে ওঠেনি। তাই এই দুদিন ধরে রোদ দেখে ভাবছি আজ সকাল সকালেই বেরিয়ে যাব। এই নিউ টাউন থেকে বেলুড় মঠ স্কুটি করে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। চারিদিকটা দেখতে কি সুন্দর লাগছে, পুরো নীল আকাশ, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। এই তো আমরা প্রায় পৌঁছেই গেছি বেলুড় মঠে। এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়, পুরো শান্তির জায়গা। মা গঙ্গাকে দেখতে কি সুন্দর লাগছে। ঠাকুর, মা, স্বামীজি ও রাজা মহারাজের মন্দিরে প্রণাম করা হয়ে গেছে। এবার গুরুদেবকে প্রণাম করে যাব প্রসাদ নিতে। চলে এসেছি প্রসাদ নিতে। আমি না সবসময়ই ভাবি এখানে এত ভিড় হয়, কিন্তু টাইমের মধ্যে সব কিছু কি সুন্দরভাবে শেষ হয়ে যায়। আজ সকাল সকাল বেরিয়ে যাওয়াতে আর বাজার করা হয়নি, তাই বাড়ি ফিরে জেপ্টো থেকে অর্ডার করলাম আলু পেঁয়াজ, যে দুটো প্রতিদিনই দরকার হয়। এই দু একটা জিনিস বাড়িতে থাকলে চটজলদি কিছু একটা বানিয়ে নেওয়া যায়। কাল সকাল থেকেই তো আবার শুরু হয়ে যাবে ব্যস্ততম জীবন। এখন দেখছি বাজারে ও অনলাইনে আলু পেঁয়াজের প্রায় একই দাম, তাই অনলাইন থেকেই অর্ডার করে নিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন।